Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা জেনারেল বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, এই প্রশ্নটি পাঁচ নম্বরের টিকা উত্তর নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি এইভাবে লিখবে: কেন্দ্রে যেমন রাষ্ট্রপতির উপর সকল শাসন পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে, অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থাও তেমনি রাজ্যপালের নামে পরিচালিত হয়। অবশ্য শাসনতন্ত্রে রাজ্যপালের সাধারণ ক্ষমতা ও স্বেচ্ছাধীন ক্ষমতার মধ্যে পার্থক্য করা হয়েছে। কতগুলি বিষয়ে বিশেষ ক্ষেত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রে রাজ্যপাল মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী কাজ করেন। রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা ব্যবহারের সময় মন্ত্রী পরিষদের পরামর্শ ছাড়াও কাজ করতে পারেন। আসামের রাজ্যপাল উপজাতি অধ্যুষিত এলাকা সম্পর্কে এবং ইউনিয়নের সংলগ্ন অঞ্চলের শাসক হিসাবে রাজ্যপাল মন্ত্রিপরিষদের মতামত ছাড়াই কাজ করতে পারেন। মুখ্যমন্ত্রী নিয়োগের ব্যাপারে তিনি আইনত মন্ত্রিপরিষদের পরামর্শ গ্রহণ করতে বাধ্য হন। মন্ত্রিপরিষদের অজ্ঞাতে তিনি রাষ্ট্রপতির সঙ্গে রাজ্যের পরিস্থিতি সম্পর্কে আলোচনা করতে পারেন এবং রাজ্যপালের সংবাদের ভিত্তিতে রাষ্ট্রপতি রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা করতে পারেন। স্বেচ্ছাধীন ক্ষমতা নিয়মতান্ত্রিক শাসনকর্তার দায়িত্বশীলতাকে উপেক্ষা করে। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার মতো রাষ্ট্রপতিরও বিশেষ কোনো স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার প্রশ্নে সম্প্রীতি মানে সম্প্রতি অনেক বিতর্ক হয়েছে। সকল ক্ষেত্রে ব্রিটেনের পার্লামেন্টীয় ব্যবস্থার নজিরকে উদাহরণ হিসেবে উল্লেখ করে ভারতের বিভিন্ন শাসনতান্ত্রিক বিতর্কের উপযুক্ত সমাধান হয় না। রাজ্যপালের ক্ষমতা প্রসঙ্গে অঙ্গরাজ্যের বাস্তব রাজনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য কারণগুলিকে যথাযথ গুরুত্ব দিতে হবে। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে সংবিধান বিশেষজ্ঞ দুর্গাদাস বসু মন্তব্য করেন যে আসামের রাজ্যপালের উপজাতি অধ্যুষিত এলাকা সম্পর্কে ষষ্ঠ তপশিলের নয় এবং আঠারো অনুচ্ছেদ এবং ইউনিয়ন অঞ্চলের শাসকরূপে নিযুক্ত রাজ্যপালের দুশো উনচল্লিশের দুই ধারায় স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগের সুযোগ রয়েছে, অন্য কোনো ক্ষেত্রে নয়। ভারতের সুপ্রিম কোর্ট একটি রায়দান প্রসঙ্গে মন্তব্য করেছেন যে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতাও মন্ত্রী পরিষদের সাহায্য ও পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো এই ছিল রাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার উপরে পাঁচ নম্বর টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দুই একটি টিকা প্রশ্নের উত্তর এখনও দেওয়া হয়নি, তার অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।